আজকে একটি হেয়ার প্যাক বানাবো যেটি আপনাদের চুলের অনেক ধরনের সমস্যা দূর করবে। এই হেয়ার প্যাকটি যতগুলো উপাদান রয়েছে তার বেশিরভাগ উপাদানই আমাদের ঘরে রয়েছে। তো চলুন এবার জানা যাক এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে আপনারা কি কি উপকারিতা পাবেন। চুল পড়া কমাবে, চুল লাল হবে, চুল সিল্কি হবে, চুল মজবুত হবে, চুল কালো হবে। চুল খুব বেশি কালো না হলেও হালকা কালো হবে। তো চলুন হেয়ার প্যাকটি বানানো যাক। সর্বপ্রথম একটি বাটি নিয়ে নিতে হবে এবং তার মধ্যে 4 চা চামচ নারকেল তেল ব্যবহার করতে হবে। এরপর শ্যাম্পু নিয়ে নেব। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। তারপর এটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ব্যবহার করতে হবে মেহেদি। আপনারা চাইলে অর্গানিক মেহেদি ব্যবহার করতে পারেন। এরপর চলে যাব চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক গ্লাসের অর্ধেক পানি নিয়ে নেব। পানি যখন ফুটতে শুরু করবে তখন দুইটা তেজপাতা কুচি কুচি করে দিয়ে দিব। তারপরে দিব মেহেদি পাতা, তারপরে দিয়ে দিব লবঙ্গ, তারপরে দিব চা পাতা। তারপরে ভালো করে নাড়তে হবে। যখন পানিটা লাল বর্ণ ধারণ করবে তখনই নামিয়ে নিব। আগে থেকে বানিয়ে রাখা মিশ্রণের মধ্যে এটি ঢেলে দিব। অবশ্যই ছেঁকে দিতে হবে। তারপরে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিব অ্যালোভেরা। অ্যালোভেরার রয়েছে অনেক ধরনের উপকারিতা। তারপরে দিব ভিটামিন ই ক্যাপসুল। এবার দিব কালোজিরা। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন, আমি পরে দিয়েছি। এটি গুঁড়ো করে মিশ্রণের মধ্যে দিয়ে দেব। কালোজিরার উপকারিতা সবাই জানেন, এটি মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। এটি চুল